কোরবানি মাংস তিন ভাগ করার নিয়ম ইসলামে আছে কিনা তিন ভাগ করা অবশ্যই আছে কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতআমু আল ক্বানিআ ওয়াল মুআতার উনায়েতে বলেছেন ফাকুলু মিনহা ওয়া আতআমুল বায়িস আল ফাকির কোরবানি তোমরা নিজেরা খাও এবং অন্যকে দাও অন্যকে দাও এখানে আল্লাহ তাআলা দুই ভাগ করেছেন কিছু আছে তারা সচ্ছল আত্মীয়-স্বজন অভাবী না আত্মীয়-স্বজন প্রতিবেশী এদেরকে আপনি দিলেন উপহার প্রদান হিসেবে আবার যারা দস্তদর গরীব অভাবী তাদেরকে দিলেন তাহলে তিন ভাগ করার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে এটাকে মোস্তাহাব বলেছেন ওলামায়ে এটা ফরজ বা ওয়াজিব না কেউ যদি দুই ভাগ করে এক ভাগ খাইলো আরেক ভাগ দান করে দিল অথবা কেউ বেশি ভাগ রেখে দিল অল্প সংখ্যক দান করলো অথবা বেশি ভাগই দান করলো সামান্য রেখে দিল এর সবগুলোই জায়েজ আছে কারণ এই তিন ভাগ করাটা ফরজ না ওয়াজিব না আবার এই তিন ভাগটা যার যার কোরবানির গোশত তিনি কোরবানির গোশতকে ভাগ করবেন তার মত করে তিনি কাজ কোন গরিবকে দিবেন না দিবেন তার ব্যাপার আমাদের সমাজে কোরবানির গোশতকে সমাজের ভাগ নামে এক ভাগ তোলন করে সেটা বন্টন করার যে নিয়ম আছে এটা পরিহারযোগ্য বিশেষ করে এটা গণহার যদি তোলা হয় কেউ হয়তো তিন ভাগ করবেন না তার কাছ থেকে আপনি আপনি নিয়ে এটা করলেন যদি কেউ এরকম উদ্যোগ নেয় যে স্বেচ্ছায় যারা ইচ্ছা তারা দিতে পারেন আমরা গরিবদের কাছে সুষম বন্টন করে দিব এটা প্রশংসনীয় এরকম হতে পারে স্বেচ্ছায় দেওয়ার ব্যবস্থা থাকলে সেটা ঠিক আছে কিন্তু বাধ্যতামূলক ভাবে সামাজিক ভাবে সমাজের ভাগ বলে উঠাই নিয়ে আসা কেউ নিজের অনিচ্ছা সত্ত্বেও যদি দিতে বাধ্য হয় তাহলে সেটা নাজায়জ হবে কারণ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন লা ইহাল্লু মালুম ইল্লা বিতিবিন আফসি কুরু মুসলমানের সম্পদ তার মনের সন্তুষ্টি ছাড়া সেটা গ্রহণ করা বা সেটা দখল করা এটা জায়েজ নয় ভোগ করা যায় না বিদায় কোরবানির গোস্ত যিনি কোরবানি দিয়েছেন তাকে আল্লাহ তা দিয়েছেন এটা তার সো তার সন্তুষ্টি না থাকলে আপনি সমাজের ভাগ নামে তার কাছ থেকে উত্তর করলে সেটা জায়েজ হবে না তিনি হয়তো তার কোনো আত্মীয়স্বজন গরিব তাকে একটু বাড়াই দিবেন সমাজের ভাগে নিয়ে আপনাদের মত দিবেন এটা তো তার অধিকার খর্ব করা হলো এটা উচিত নয় কত টাকা থাকলে কোরবানি বাধ্যতামূলক কোরবানি অনেক ইমামদের মতে বলা যায়। আবার অনেক ইমামদের মতে কোরবানি করা সুন হানহাব অনুযায়ী কোরবানি করা ওয়াজিব কাদের উপর ওয়াজিব যাদের কাছে জাকাত ফরজ হওয়ার মতো সম্পদ আছে সেটা এক বছর যদি নাও হয় সম্পদের বয়স যদি এক বছর নাও হয় জাকাত দেওয়ার জন্য এক বছর বয়স হইতে হয় সম্পদের বয়স কিন্তু কোরবানির জন্য এক বছর বয়স হওয়া লাগে না এটা হলো জাকাত এবং কোরবানের মধ্যে পার্থক্য মূল সম্পদের পরিমাণ সমান জাকাতের জন্য যে পরিমাণ সম্পদ লাগে কোরবানি করতেও সে পরিমাণ সম্পদ লাগে এখন তিরাশি বা পঁচাশি গ্রাম বা আমরা রূপায় ভরিতে বললে সাড়ে বান্ন ভরি রূপার মালিক অথবা রূপা কেনার মতো টাকা কারোর কাছে থাকলে তারপরে হজ তারপরে কোরবানি আবশ্যক বা ওয়াজিব এইটার বাজার মূল্য এখন হিসেব করলে আশি পঁচাশি তাহলে সেক্ষেত্রে তার উপরে কোরবানি আবশ্যক তারপরে কোরবানি করতে হবে কোন কোন ব্যক্তির উপরে হজ ফরজ এবং বদলি হজের সঠিক নিয়ম জানতে চাই যে ব্যক্তি হজের মৌসুমে যখন হজের টাকা জমা দেওয়া হয় নিবন্ধন করা হয় হজ করার সুযোগ তৈরি হয় তখন হজ করার মতো টাকা যার কাছে থাকে হজ করে আসবে এবং এই সময়টাতে তার পরিবারের বরণ প্রসন্ন দেওয়ার ব্যবস্থা করতে পারবে এই পরিমাণ টাকা যার কাছে থাকে তারপর হজ ফরজ একজন নারী তার জন্য হজ ফরজ হওয়ার শর্ত হলো তিনি তার নিজের এবং একজন মাহারামকে সাথে নিয়ে যাওয়া হজ করে আসা এ পর্যন্ত ব্যয়ভার বহন করার মতো ক্ষমতা আর্থিক ক্ষমতা তার থাকলে তখন তার পর হজ ফরজ তার মানে একজন পুরুষ আজকালকার যুগে ঋণ মুক্ত যদি সাত লাখ সাড়ে সাত লাখ টাকার মালিক হয়ে যায় তার উপর হজ ফরজ আর একজন নারী তার কাছে যদি এর ডাবল অর্থাৎ চোদ্দ বা পনেরো লাখ টাকা যদি থাকে তখন তার উপরে হজ ফরজ তার নিচে থাকলে তার উপর হজ ফরজ নয় আর বদলি হজের নিয়ম হলো মূল হজ আর বদলি হজ একই রকম কোনো পার্থক্য নেই আপনি নিজের হজ যেভাবে করবেন আর একজনের পক্ষ থেকে হজ একই ভাবে করবেন একই উপায়ে করবেন শুধু পার্থক্য একটাই সেটা হলো আপনার নিয়ত থাকবে যেটা আমি অমুকের তরফ থেকে করছি শুরুতে যখন এরাম পরে লব্বাই বলবেন তখন আপনি নিয়ত করবেন লব্বাই কাহাজান আন অমুক অর্থাৎ অমুকের পক্ষ থেকে আল্লাহ আমি হজের জন্য হাজিরা দিলাম লব্বাই কাহাজান বাস এটা বলে আপনি শুরু করবেন বাকি সব কাজগুলো সেম আপনি নিজে যেরকম করতেন একই রকম এর পাশাপাশি বদলি হজ যিনি করবেন তাকে নিজের হজ আগে আদায় করতে হবে কেউ যদি নিজের হজ আগে আদায় করে না থাকেন জীবনে হজই করেন নাই তিনি বদলি হজ করতে পারবেন কি বৈশিষ্ট্য দেখে কোরবানের পশু ক্রয় করা উচিত কোরবানের পশু ক্রয় করার ক্ষেত্রে সুন্দর সুস্থ সবল এটা দেখে কিনতে হবে পশু যদি ল্যাংড়া হয় খোঁড়া হয় কানা হয় অতিশয় দুর্বল হয় তাহলে সেখানে সে সমস্ত পশু দিয়ে কোরবানি করা যায় নয় বা উচিত নয় তাহলে কোরবানের পশু হতে হবে ত্রুটিমুক্ত দেখতে শুনতে যত বেশি হৃষ্টপুষ্ট হবে তত ভালো তবে এর চেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো আপনি কোরবানি কি গোষ্টকে খাওয়ার জন্য করছেন মানুষকে দেখাবার জন্য করছেন নাকি আল্লাহর জন্য করছেন এটা গুরুত্বপূর্ণ আল্লাহ বলেছেন লেন আল্লাহ আলো হমুহা দিমা উহা বলে কিনা আলো তোমাদের কোরবানের পশুর গোশ্ত অথবা রক্ত এর কোনোটাই আল্লাহর কাছে যায় না আল্লাহর কাছে যায় কি তোমাদের অন্তরের ভেতরে থাকা টাকোয়া যে তাকোয়ার চেতনার ভিত্তিতে তোমরা এই কাজটা করো বিধায় ওই দিকটাকে আমাদের বেশি মনোযোগ দেওয়া উচিত কে কত টাকা গরু কিনেছে ছাগল কিনেছে জিতলো না হারলো এগুলো নিয়ে যে পরিমাণ ডিসকাশন আমাদের মধ্যে হয় আমরা আসলে কে কি উদ্দেশ্যে কুরবানি করছি শুধু আল্লাহকেই দেখাতে চাই না বান্দার কাছে কোনো ফিডব্যাক আশা করি এগুলো নিয়ে এরকম ডিসকাশন বা পর্যালোচনা হয় না একটু কম দাম বেশ দাম হয়ে গেছে আমাদের অনেক টেনশন হয় কিন্তু আমরা নিহতটাতে কোনো ভেজাল হয়ে গেলে সেটা নিয়ে আমাদেরকে দুশ্চিন্তা করতে দেখা যায় না এজন্য মূল বিষয়টা আমাদের মনোযোগ দেওয়া দরকার